Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও এখন মোটামুটি ভালো আছি। তো পুজোয় কিছু কেনাকাটা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা একটা ফ্রক ছিল, একটা কুর্তি ছিল, আর এইটা যেটা, এটা হলো কিন্তু একটা কুর্তি প্যান্টের সেট, আর এটাও হলো একটা কুর্তি প্লাজো সেট, আর তার সাথে রয়েছে সাদা একটা ফ্রক। তো আমি প্রত্যেকটাই আলাদা আলাদা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, নাহলে বুঝতে পারবেন না। এই যে সাদা রঙের ফ্রকটা, এটা আমাকে আমার মা মানে খুব পছন্দ করে এটা গিফট করেছে, কেননা মায়ের সাদা রঙ খুব ভালো লাগে, আর মা বলছে আমাকে পরলেও খুব সুন্দর লাগবে। আর এরকম সাদা এক কালারের সাদা গাউন, তো তার জন্য এটা নিয়েছি। তো এটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে আর কাঁথা স্টিচের ওপর। তারপরেই নিয়েছি এই কুর্তিটা, এটা একটা গ্লাস হাতা ঘটি হাতা স্টাইলের কুর্তি, পকেট দেওয়া আছে, আর তার সাথে আছে প্লাজো প্যান্ট, এটা একটা সেট। আর এইটা হলো একটা কুর্তি বলতে পারেন, কুর্তি প্যান্টের সেট। তো এটা একটু দামি, আর কাজটাও খুব সুন্দর। তো এটা হলো কুর্তি প্যান্টের সেট, একদম রেডের উপর গোল্ডেন কাজ করা রয়েছে। আর তারপরে রয়েছে এই ফ্রকটা। এই ফ্রকটাও ভীষণ সুন্দর কালারটা, আর ঘেরটা এত বড় যে বিছানায় ধরছেই না। আর এই কালারটা আমার ভীষণ পছন্দের একটা কালার। আগের বছরে আমি এরকম কালারের একটা কুর্তি প্লাজো সেট নিয়েছিলাম। আর এই শাড়িটা নিয়েছি, এটা তো অরিজিনাল বাঁধনি শাড়ি, এত হালকা যে মানে হাতে নিয়ে কিছু বুঝতেই পারছি না, মানে পরলে বোঝাই যাবে না যে কিছু মানে শাড়ি পরেছি, এত ভালো, ভীষণ সুন্দর। আর এর সাথে ম্যাচিং করে সেটও কিনেছি অনলাইন থেকে। আর এটা আমার মায়ের বান্ধবীর থেকে নিয়েছি, এটা কিন্তু অরিজিনাল বাঁধনি, গোল্ডেন কাজ রয়েছে। আর এই শাড়িটা যেটা, এটা কি শাড়ি আমি জানি না, এটা আমাকে মায়ের ওই বান্ধবী বুবুন গিফট করেছে। তো এই শাড়িটাও আমার ভীষণ ভালো লেগেছে। হালকা কালার তো আমি খুব পছন্দ করি, তো অরেঞ্জটা খুব ডিপ আর এটা হালকা কালার, তো এটাও আমার খুব ভালো লেগেছে। এর যে জুয়েলারিটা, এটা কিন্তু অনলাইনে আসছে, ওটা এখনও এসে পৌঁছায়নি আমার হাতে, আমি এখনও পাইনি। বাকি জুয়েলারিগুলো কিন্তু পেয়ে গেছি। এখনও অনেকগুলো জামা ঠিকঠাক করতে দেওয়ার আছে, তৈরি করতে দেওয়ার আছে, অনেক কিছু করা বাকি রয়েছে। দুটো ব্লাউজ বানানো হবে এখনও, কিছু শাড়ি ব্লাউজ তো এখনও রয়েছে, সেগুলো বানানো হয়নি এখনও। সায়া জুতো সমস্ত কিছু কিনতে হবে। ওই যে অরেঞ্জ শাড়িটা দেখলেন, তার সাথে কিন্তু এই অরেঞ্জ নেকলেসটা নিয়েছি।
আর এই যে নেকলেসটা, এইটা হলো আমি সেই মায়াপুরে গেছিলাম না, একটা অ্যাশ কালারের শাড়ি পরেছিলাম, তো ওর সাথে গলার কিছু ছিল না, ওই জন্য এই নেকলেসটা নিয়েছি। আর একটা যেটা নিয়েছি সেটা হলো মানে পালের মতন দেখতে, অরিজিনাল পাল তো নয়, মানে পালের মতন দেখতে একটা সেট নিয়েছি। এটা কার জন্য নিয়েছি সত্যি জানি না, দেখে ভালো লেগেছিলো নিয়ে নিয়েছি। এটা আমার মাও ইউজ করতে পারবে, কেননা সরুর ওপর রয়েছে। তো আপাতত আমার এইটুকুই শপিং হয়েছে। এখনও জুতো কেনা বাকি, কিছু জামা কাপড় কেনা বাকি, সাজার জিনিসপত্র কেনা বাকি। তো এইটুকুই হয়েছে, এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার পুজোর শপিং জানাবেন। এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আবার ফুল ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, সবাই খুব তাড়াতাড়ি শপিং করে নিন, আর 15 দিনও বাকি নেই পুজোর, তো সবাই করে নিন।